৫০০ টাকায় ৫০০০ টাকার ছবি দেখলাম।
ঈদের চতুর্থ দিনে এসেও স্টার সিনেপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন কোথাও বরবাদের টিকিট মিলছে না।
এত ভালো লাগছে এটা বলার বাইরে। লাস্টের সিনটা খুব ভালো লাগছে।
আরও 2-3 দিনের টিকিট অগ্রিম কেটে রেখেছে ভক্তরা। এছাড়াও বরবাদ দেখার পর যে রিভিউ দিচ্ছে দর্শক, এতে সিনেমা প্রেমী মানুষরা পাগল হয়ে যাবে বরবাদ দেখার জন্য।
ভাই অসাধারণ ছবি ভাই, বাংলাদেশের মানে সব থেকে সাকিবের এটাই সবচেয়ে বেস্ট ছবি ছিল আজকে।
এক ভক্ত তো বলছে ৫০০ টাকা দিয়ে টিকিট কেটে ৫০০০ টাকার মুভি দেখলাম মনে হয়েছে।
৫০০ টাকায় ৫০০০ টাকার ছবি দেখলাম।
বরবাদ দেখার পর ভক্তরা তো বলেই দিয়েছে শাকিব খানের কেরিয়ারের সর্বশ্রেষ্ঠ সিনেমা হচ্ছে বরবাদ।
শাকিব খানের অ্যাক্টিংটা just wow wow, crush crush.
ইতিপূর্বে বরবাদের মতো কোনো সিনেমা আমাদের বাংলা চলচ্চিত্রে হয়নি।
জিল্লু মালদে।
এই বরবাদ সিনেমা দিয়ে আমরা তামিল এবং তেলেগুর সাথে টেক্কা দিতে পারবো। বাংলাদেশেও যে এই মাপের সিনেমা তৈরি হয় তা আমাদের কল্পনাতেও ছিল না।
অসাধারণ অসাধারণ।
৫০০ টাকা দিয়ে টিকিট কেটেছি, মনে হচ্ছে ৫০০০ টাকা টিকিট কেটেও এই মুভিটা দেখলে মন্দ হবে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এইদিকে বাংলাদেশের প্রত্যেকটি সিঙ্গেল স্ক্রিন এবং সিনেপ্লেক্স প্রত্যেকটা ক্ষেত্রে এভাবেই দর্শকদের উড়াদুরা review
This is the best movie ever.
এবং টিকিটের জন্য হাহাকার করছেন ভক্তরা। কেউ কেউ তো টিকিট না পেয়ে ফেরত যাচ্ছে বাড়িতে।
শাকিব খানের one of the best best movie. হ্যাঁ, জিল্লু মালটা দিছে।
তো সকল সাকিবিয়ানরা ঈদের চতুর্থ দিনে এসেও শাকিব খানের বরবাদ যেভাবে এগিয়ে যাচ্ছে, এই স্রোত কবে নাগাদ শেষ হবে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। পাশাপাশি এভাবে যদি শাকিব খানের বরবাদ সিনেমাটি চলতে থাকে তাহলে বরবাদের গ্রস কালেকশন কত হতে পারে বলে আপনারা মনে করছেন?